লাগাইছো, মোটাটারে চিকন বানাইছো, মেডিসিন মাইরা ভিটামিনের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার কইরা দিছো রে নিমক হারাম। করেনি কি মিনিকেট আরো কত কচু পুলিশে আরে ভিডারে ভিডা, এই নাম পাইছো কই, এই দুই নাম্বারই শিখছো কই? স্যার আমার দোষ কি? যারা এটি বানায় মেশিন ধরেন, খবর নাই, সারাদিন মোরাকাবা করে মোবাইল নিয়ে, কি দেখে আল্লাহ জানে। এডি আর দেখে না, দুই নাম্বারই ব্যবসা করে, দেখছেন নি কারবার। ফার্মের মুরগি দিলে খায় না, কেন? দেশি দাও, খাইতে গেলে দেশি, আর সব ব্যবহার করে বিদেশি। পোশাক কেন দেশিটা হবে না, গেঞ্জি বিদেশি, মুজা বিদেশি, ঘড়ি বিদেশি, মোবাইল বিদেশি, আরো সব বিদেশি, খাইতে গেলে দেশি। ডাক্তার কইছে মিষ্টি খাওয়া হারাম, খাইলেই মরবি। খায় না খায় না খায় না খায় না, এর মধ্যে গেছে শবে বরাতে জিলাপি খাইতে মসজিদে। আরে খোদা, হেন গিয়ে লাগাইছে এক মারপিট। সমস্যা, পোটলা দুইটা লাগবে, একটা যখন টান দিছে এটা লইছে, আর একটা টান দিতে গিয়ে আর একজনে দেখছে এটা টান দিয়ে সিরা ফিরা ধুম কিলা কিলি। এইবার ওখান থেকে কসম খাইয়া বের হয়, খোদায় যেন এহেন আর না আনে। এখানে এমন আশেক রসুল আছেন যারা আজকে ফজরের নামাজ পড়েন নাই, জোহরের নামাজ পড়েন নাই, আসরের নামাজ পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশার নামাজ পড়েন নাই। কি বয়ান করব আপনারে? আবার একদল আসে, বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও আবার বিড়ি টেনে টেনে বাড়ি যাবে। নাই? তুমি কি বয়ান শুনছো? এরে আল্লাহর বান্দা, কয়দিন এই জমিনে বাহাদুরি করবা? নমরুদের মতো বাহাদুর বর্তমান দুনিয়াতে কেউ নাই, কিয়ামতের আগে আসবে না। যেই নমরুদ আমার আল্লাহকে মেরে ফেলার জন্য রেডি হয়ে গেল, সেই নমরুদের আমার আল্লাহ ধ্বংস করার জন্য কোনো হয় নাই। একটা অসুস্থ মশার সাথে ছিল জুতা মোবারক। ওই মিশরের কবরস্থানের দারোয়ান হামানের লাগে যোগাযোগ কইরা এক পর্যায়ে আস্তে আস্তে কিছু টাকা জমাইয়া এবার টাকার বাহাদুরি হইয়া বহু পরে এক সময় মিশরের চেয়ারে বসে কয়, আমি শুধু খোদা, আনা রব্বুকুমুল আ'লা, আমি সব থেকে বড় খোদা। আল্লাহ কয়, দেখ তুই কত বড় খোদা, তোর লাশটা কিয়ামত পর্যন্ত রাইখে দিবি, মানুষ দেখবে তুই কত বড় খোদা। আছে না লাশ? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর।
ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কই টাকার বালিশ বানাইয়া মনে হয় যেন ঘুমাইতেন। যমুনা গ্রুপের মালিক আল্লাহর বান্দা আজ দুনিয়ায় নাই, করোনা আক্রান্ত হয়ে গেল। ডাক্তারেরা কত হাজার কোটি টাকা চাও নিয়ে যাও, কলম দিয়া স্টাম্প দিয়া দেই, আমারে বাঁচাও। দুনিয়ার সব ডাক্তারেরা টাকার মোকাবেলায় ওই যমুনার মালিকের আর বাঁচাইয়া রাখতে পারলো না। আল্লাহর বান্দা আজ কবরে খালি হাতে চলে গেল, তার জীবনের সব কামাই দুনিয়ার মাটিতে পড়ে রইল। মিনহা খালাকনাকুম, এরে মাটির মানুষ, আমি তোমাকে অনেক সম্মানিত করে দিলাম। মাটি উপরে মারলে নিচে যায়, থাকেও পায়ের নিচে, কিন্তু মনে মনে ভাবিস না তোর সম্মান বুঝি মাটি পায়ের নিচে না, আমি আল্লাহ তোর সম্মান এত বাড়াইয়া দিলাম, দুনিয়ার সব জিন ফেরেশতা পর্যন্ত তোর গোলামির জন্য পাগল হয়ে আছে। এখানে আমাদের ফেরেশতারা আমাদের welcome দিছে, স্বাগতম জানাইছে। ফেরেশতারা আমাদের গোলামি করে, জিনেরা আমাদের গোলামি করে, সব মাখলুকাত তোমার আমার গোলাম। আল্লাহ তাআলা বলে তোমাদের এত সম্মান আমি বাড়ায় দিলাম। একটা গরুর এত শক্তি, গাভীর এত শক্তি, কিন্তু বান্দা সকল সামনে দাঁড়ায় দুর্বল হয়ে যায়। গরুটার শক্তি দিয়া যদি মেজাজ গরম করত, কোন বনিয়াদম এক ফোঁটা দুধ নিয়ে ঘরে নিয়ে খেতে পারত না। এরে আল্লাহর বান্দা, আমার আল্লাহ কেমন দয়াময় মালিক। আল্লাহ বলেন সব মাখলুক তোমার গোলাম বানায় দিলাম, আসমানটাও তোমার গোলাম, সূর্য তোমার গোলাম, জমিন তোমার গোলাম, বাতাস তোমার গোলাম।
কেমন গোলাম দেখছো নি? সূর্যের তাপ তোমরা ব্যবহার করো, নেইতেছো, গ্রহণ করো, কোনো বিল নেই। আমি আল্লাহ পানি দিলাম ফ্রি, কোনো বিল নিলাম না। আমি আল্লাহ বাতাসটাও ফ্রি করে দিলাম, কোনো বিল চাইলাম না রে গোলাম। মাটির সৃষ্টির মানুষগুলো তোর সম্মান দিলাম সবার উপরে বাড়াইয়া, আর এই সম্মানটা যদি ধরে রাখতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোরে দুনিয়া তো বাদশার চেয়ারে রাখবো, পরকালেও তোরে বাদশার চেয়ার দিয়া বিনা হিসাবে জান্নাত দিব। আর এই বাদশাহী যদি চাও, তোমার এই ঐতিহ্যকে ধরে রাখো। আর ঐতিহ্যকে যদি ধরে রাখতে চাও, তাহলে মাটির গর্ভের মানুষ মাটি দিয়ে তাকাই একটু নজর করো, মাটির মধ্যে একটা গুণ আছে, সেই গুণটা তোমার মধ্যে জমা করে নাও। বলে মাটির মধ্যে কি গুণ আছে নজর করিয়া দেখো, একটা জমিনেরে 13 বার জাল দলিল দিয়া বিক্রি করিয়া দালালেরা কত টাকা খাইল, আসেনি? আল্লাহ কয় দেখ, এই জমিনটা কারোর সাথে বেয়াদবি করে নাই, এই জমিনের মধ্যে কত মানুষ মদের বোতল নিয়ে লাফায়, এই জমিন মাটির মধ্যে বৈশা কত মানুষ জিনা করে, মাটি তো কারোর সাথে খারাপ আচরণ করে না, যত জুলুম অন্যায় অত্যাচারগুলো ধৈর্যের সাথে মেনে নিতেছে। মাটি যদি মেজাজ গরম করে, দুনিয়াটা ধ্বংস করতে একটা সেকেন্ড লাগবে না। শরীয়তপুরের মানুষগুলো মাটি আর বাড়ি সহ পানির মধ্যে চলে গেল। এরে আল্লাহর গোলাম, এখানে যদি আল্লাহ অর্ডার করে মাটি তুই 50 ফিট নিচে ধসে যা, মাটি ধসে যাবে, বাড়িঘর শুদ্ধ মানুষ আর ধরো বলতেও কোনো সময় পাবে না। আল্লাহ তাআলা বলেন মাটির মধ্যে তাকায় দেখ, এই মাটির মধ্যে একটা গুণ আছে, এই মাটি যত জুলুম করা হয় কারো সাথে খারাপ আচরণ করে না, বরং নিজের ধৈর্যের পাহাড় হইয়া সব মেনে নেয়। ও মাটির মানুষ, তোমার মধ্যে এই গুণটা অর্জন করো, তুমি গরম মেজাজ দেখাইও না, মাটির মতো নরম হইয়া জমিনে চলো, মাটির মতো নরম হয়ে চলো, গরম গরম ভাব দেখাইও না। বলে নরম চলার মাধ্যম কি? বলে বান্দা একা একা পারবা না, কারণ তোমার মধ্যে রক্তের গরম আছে, টাকার গরম আছে, ক্ষমতার গরম আছে, এলেমের গরম আছে, আমলের গরম আছে। সব গরমটাকে দমন যদি করতে চাও, তাহলে আল্লাহর পেয়ারা বান্দাদের বন্ধু হইয়া তারপরে চলো। দুনিয়ার জমিনে নিজের অহংকার ভাবটাকে বন্ধ যদি করতে চাও, তাহলে একজন খাঁটি আল্লাহওয়ালা, যাদের বয়ান শুনলে দিল নরম হয়, যাদের সংস্পর্শে গেলে বেআমলওয়ালারা আমলওয়ালা হয়, এই রকম আল্লাহওয়ালাদের সংস্পর্শে যাও। এইরকম আল্লাহওয়ালার নেক নজরে যদি থাকো, দেখবা একদিন কলবের উপরে নজর লাগতে লাগতে কলবটা দুর্বল হয়ে যাবে, নরম হয়ে যাবে। এরে নবীর উম্মত, রাগ তো আপনাদের অন্তরেও যেমন আছে, আমাদের অন্তরেও তো রাগ আছে। রাগ নাই?
আপনারাও যেমন সূর্যের আলো বাতাস নেন, আমরাও তো নেই। আমরা আপনারা যেই জমিনে বসবাস করেন আমরাও তো করি। আপনারা যেই নদীর পানি আর যেই গাছের ফল খান, আমরাও তো একই ফল আর পানি পান করি। আপনারা যেই ফল ফসল দিয়া চলেন, আমরাও তো এগুলোই খাই। আপনার আকৃতি দুই হাত দুই পা, আমারও তো একই সিস্টেমের। আপনার মেজাজটা যদি গরম হয়, আপনি আমারে 13টা গালি দিতে পারেন, আমিও তো আপনাকে গালি দিতে পারি। কিন্তু না, এই টুপি মাথায় দেওয়ার পর আমরা টুপি মাথায় দিয়া দাড়িটা লম্বা করে পাঁচ বেলার নামাজ পড়ি, হালাল খাই, মদিনাওয়ালার তরিকা মানিয়া চলার কারণে। যারা নবীর তরিকায় চলে না, আমরা তো তাদের খারাপ জানি না। এমনকি এই জমিনে বিধর্মীদের বিরুদ্ধে কোনো বয়ান করি না, হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, ইহুদির বিরুদ্ধে বয়ান করি না। এমনকি আমার মুসলমান ভাইরা যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আমরা তাদের বিরুদ্ধে কোনো বয়ান করি না। যত কথা বলি দিলটা নরম কইরা, মনে হয় যেন আপনার টাকার কেনা আমি গোলাম, নত হইয়া হইয়া পায়ে ধরে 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 বয়ান করি। ভাইজান নামাজটা পড়েন, টুপিটা মাথায় দেন, মা বাবার খেদমত করেন। এরপরেও আবার এত নরম হইয়া বয়ান করার পরে আবার একদল মুসলমান আমাদের কথা মানবে তো দূরের কথা, উল্টা আমাদের গালি দেয়, টুপির মধ্যে ঝামেলা, নামাজ পড়িয়া লাভ নাই, মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়। এইভাবে বাজে বাজে কথা বলার পরেও আমরা মেজাজটা গরম করি না, ধৈর্য ধারণ করি। কারণটা কি? এটা মায়ের গর্ভ থেকে আসি, এই কিন্তু এই গুণটা অর্জন করতে পারি নাই। আমার মদিনার নবীর আদর্শ আর নবীর সুন্নত আর কোরআন তেলাওয়াতের পরে আমাদের আল্লাহওয়ালা উস্তাদ যারা মুরব্বী, এদের সোহবতে গিয়া বয়ান শুনতে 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 মোটামুটি একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসছি অন্তরটারে। রাগ আসলেও সেটাকে দমন করার চেষ্টা করি। সারা দুনিয়ার ইহুদিরা ভয় পায়, সারা দুনিয়ার খ্রিস্টানেরা কোরআনওয়ালাদের ভয় পায়। কেন? সারা দুনিয়ার যত অস্ত্রওয়ালারা আছে, হুজুরদের হাতে কোনো অস্ত্র নাই, হুজুরদের কাছে কোনো টাকা নাই, হুজুরদের হাতে জমিনের কোনো ক্ষমতা নাই। এরপরও সমস্ত দুনিয়ার টাকাওয়ালা, ক্ষমতাওয়ালারা, অস্ত্রওয়ালারা কোরআনওয়ালাকে কেন ভয় পায়? ওরা জানে এই হুজুরের দল মদিনার নবীর মোহাব্বত যাদের এরপরও আমরা কত গালি শুনি, চুপ চুপ, একটা জবাব তো দূরের কথা, উল্টা জবাব দেই কি? ইমাম সাহেবের কতই না বাজে কথা বলে কত মানুষ, এরপর মোনাজাতে দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দান করেন, ব্যবসায় বরকত দান করেন, কবরওয়ালাদের আযাব মাফ করে দেন, অসুস্থ রোগীদের সুস্থ বানায় দেন। কয়নি ইমাম সাহেব? কোনদিন বরদোয়া করে না। কারণ মিনহা খালাকনাকুম, এরে মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো।
কয়দিনের গরম ভাব দিয়ে চলবা? গরম ভাব দেখাইয়া নমরুদ টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই, আবু জাহাল টিকতে পারে নাই। এক এক করে সব বিদায় হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, নবীর মহব্বতে তরিকাটা গলার মালা বানাও। ও এলাকার মুসলমান, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, মাটির মতো নরম তবিয়তটা, অভ্যাসটা অন্তরে নিয়া সন্তানগুলোকে আদর্শওয়ালা বানাও। দুনিয়া কিছুই না রে বাবা। আজকে আমি টাকার গরম দেখাই, আমার শিক্ষার গরম দেখাই, আমার গরমের মেয়াদ কত জানেননি? আমার বক্তাগিরির একটা গরম আছে, আমার মতো বড় কণ্ঠওয়ালা বক্তা বাংলাদেশে নাই। এই যে গরম গরম ভাব দেখাইয়া চলবো, এই গরমের মেয়াদ কত? আজরাইল আসা পর্যন্ত। আজরাইল যখন এসে হাজির হয়ে যাবে, তখন তিনটা সাদা কাপড় আমার জন্য রেডি হয়ে যাবে। কে বক্তা, কে শ্রোতা, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রুগী, কোনো ভেদাভেদ থাকবে না। তিনটা সাদা কাপড়ের প্যাকেটে আপনিও যাইবেন, আমিও যাব। ওই প্যাকেটটা বানাইয়া যখন বাঁশ বাগানে কবরের মধ্যে রেখে সবাই চলে যাবে, ওই কবরে কোনো ফেরেশতা জিজ্ঞাসা করবে না তুমি কয় নাম্বারের নেতা, কয় টাকার মালিক, তোমার বাড়ি গাড়ি কেমন, শিক্ষাগত যোগ্যতা কেমন। আমি হাফিজুর রহমানকে যেই প্রশ্ন করবে, আপনাকে সে একই প্রশ্ন করবে। সমস্ত কবরওয়ালাদের তিনটা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, মদিনার নবী বলেন তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবা না, তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ও আল্লাহর বান্দা, কয়দিনের যৌবনের বাহাদুরি করবি? আমরা বলি না সবাই আমাদের মতো টুপিওয়ালা হয়ে যাও, না না, স্কুলে যারা পড়ো পড়ো, যারা চাকরি করো করো, যারা লেখাপড়া করো করো রে বাবা, ব্যবসা করো করো। তোমার মতো স্কুল পড়ুয়া ছাত্র পাঁচ বেলার নামাজি আছে না নাই? তাহলে তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও জানে না। এই রকম বান্দা র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে, এক বেলার নামাজও বাদ দেয় না। নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো রে বাবা, তুমি কেন পাঁচ বেলার নামাজ পড়তে পারো না? তোমার আমার মতো কত আল্লাহর বান্দা এই জমিনের মধ্যে রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ বাদ দেয় না, কৃষি কাজ করে গামছা বিছাইয়া নামাজ পড়ে তারপরও নামাজ ছাড়ে না। ও আল্লাহর বান্দা, আল্লাহ আকল দিছে, বিবেক দিছে, চিন্তা করো তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মা, আলেমের মা, সাহাবায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, আপনারা দামি দামি সন্তানের মা, আপনাদের মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কি মনটা চায় না একজন আলেম হাফেজের মা হইয়া কবরে যাবেন? ও মা, দুনিয়াটা কিছুই না, আজকে আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি অভাব নাই, এমন একটা দিন আসবে সাদা কাফনের প্যাকেট বানাইয়া যখন কবরে নিবে, আপনার সন্তানগুলো মা মা বলে চিল্লায় কাঁদবে, আপনি কোনো জবাব দিতে পারবেন না। ও আম্মা জান, আজ আপনি স্বামীর ঘরে আসিয়া সন্তানের মা হইলেন, আপনারও তো মা আছে, ওই মায়ের চিন্তা করেন আপনার সন্তান নিয়ে আপনি কি পরিমাণ কষ্ট করেন। আপনার মাও কিন্তু এই পরিমাণ কষ্ট করেছিলেন, আজ ওই মা কবরে চলে গেছেন, আপনাকেও তো একদিন কবরে চলিয়েই যেতে হবে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, নবীজির বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো আপনারা নারী, আপনাদের জান্নাত যাওয়া বড় সহজ। স্বামীর খেদমত করেন, মাল হেফাজত করেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানান, সন্তানটাকে আদর্শওয়ালা আদবওয়ালা বানান। সন্তান ডাক্তার হবে আলহামদুলিল্লাহ, তবে আদর্শ যেন ঠিক থাকে। আপনার সন্তান ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, তবে সন্তান যেন চরিত্রহীন না হয়। আপনার সন্তানের একজন বড় ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ, তবে ব্যবহারে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায়। ও আল্লাহর বান্দিরা, আল্লাহর কাছে দোয়া করেন, তওবা করেন, আল্লাহকে বলেন, আল্লাহ নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করে দাও। সন্তান ডাক্তার হলেও কোনো দুঃখ নাই, যদি আমার সন্তান নবীর তরিকা মতো চলে, মানুষের দোয়া নিয়ে কবরে যাইতে পারে। ও যুবকেরা, আল্লাহর কাছে তওবা করে নাও, দুনিয়ায় কয়দিন আর থাকবা, আল্লাহর কাছে তওবা করো। আর আল্লাহকে বলো, হে মালিক, আমি ডাক্তারি পড়ি, ইঞ্জিনিয়ারিং পড়ি, যাই পড়ি, আর কোনোদিন ব্যবহার কারো সাথে খারাপ করব না, মা বাবার সাথে খারাপ আচরণ করে বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, নবীর তরিকার বাহিরে চলব না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না। আল্লাহর কাছে মনে মনে তওবা করে নাও। আমার আল্লাহ তওবার দরজা খুলে রাখলেন, অন্তরটাকে বুঝাও। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের মতো মা এখনো এলাকার মধ্যে ঘুরলে দেখবেন বহু মা এখনো আছে, পাঁচ বেলার নামাজ বাদ দেয় না, স্বামীর খেদমত করে, পর্দা করে, হালাল খায়, রাতের বেলা তাহাজ্জুদের নামাজটা পর্যন্ত পড়ে। ও মা, আপনি কেন পারবেন না? কয়দিন আর দুনিয়াতে থাকবেন? আপনার আর 5 বছর বাঁচার গ্যারান্টি নাই। আজরাইল যদি আসে, সবাই আপনার লাশটা ঘর থেকে নামাইয়া বাঁশ বাগানে নিয়ে যাবে।
অতএব এখনো সময় আছে তওবা করার জন্য। আল্লাহ বলেন, তওবা করলে মুহূর্তে জীবনের সব গুনাহ মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, যুবক, আল্লাহকে মনে মনে ডেকে বলো, হে আল্লাহ, দুনিয়াতে আসিয়া কত অপরাধ করেছি রে মালিক, আমার অন্যায়ের খবর আমার মা বাবা ভাই বোনেরা জানে না, আপনি জানেন। আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না। ও দয়ার মালিক, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, জাহান্নামী হইয়া কবরে যাব না। তওবা করার যদি অন্তরে নিয়ত থাকে, অন্তরে কোনো দুর্বলতা না থাকে, মরে গেলে যাব। হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ। আয় আল্লাহ, আপনি হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক। মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হব না, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার যদি অন্তরে কারো খাঁটি ভাবে নিয়ত হয়ে থাকে, খাঁটি তওবার নিয়তে আমার আল্লাহকে দুটো হাত উঁচু করে দেখায় দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام। রব্বুল আলামিন কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন, আমার কলিজার টুকরা যুবক ছাত্র ভাইরা হাত তুলেছেন। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র মা বাবা কত আদর করেছিলেন, আজকে সেই জীবনটা শয়তানের ধোকায় গুনাহ করে নাপাক করে ফেললাম। গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার অন্তর নাপাক। আয় আল্লাহ, এই গুনাহ নিয়ে।